নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলতি সপ্তাহের শেষের দিকে বাংলায় প্রবেশ করতে চলেছে গভীর চাপ যার ফলে কলকাতা সহ বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা জোরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন তাপমাত্রার পারত লাফিয়ে লাফিয়ে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজও আগামী দুদিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন মঙ্গলবার দুপুর একটা নাগাদ বিশেষ করে মেঘলা আকাশের সঙ্গে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া মেদিনীপুর এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর চারটে নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন বারুইপুর জয়নগর মাজিরপুর গোসাবা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে শ্যামপুর এর পাশাপাশি বিষ্ণুপুর ডায়মন্ড হাবড়া মহিষাদল তমলুক এর পাশাপাশি কুলপি হলদিয়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলক হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে ময়না সবং পিংলা বালিচক পাশকুড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর এদিকে মেদিনীপুর এদিকে বেলি এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোপীবল্লভপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে সকাল সাতটা আটটা নাগাদ কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মংসিং বিভাগে যদি পরবর্তী সময় দেখি তা দেখুন পরবর্তী সময়ে দুপুর দুটো নাগাদ কিন্তু বিশেষ করে চিটাগঞ্ বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগং মহেশখালী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তা দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন পরবর্তী রাতের দিকে দেখি তা দেখুন রাত আটটা নাগাদ বিশেষ করে সিলেট বিভাগের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে রয়েছে সিলেট এখানে কিন্তু থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিং মদন কিষানগঞ্জ লখাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কাপাসিয়া ঢাকা এদিকে কুমিল্লা ফরিদগঞ্জ এদিকে সেনবাগ এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ত্রিপুরার এই কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচরেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে চিটাগং মহেশখালী এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার দশ তারিখ সকালের দিকে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুরের দিকে দেখি দুপুরের দিকেও দেখুন হালকা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশের সঙ্গে তবে তাপমাত্রা বেড়ে যাবে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর তিনটে নাগাদ অর্থাৎ তিনটে নাগাদ দার্জিলিং শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার এগারো তারিখ বিশেষ করে কলকাতা এর পাশাপাশি দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জয়নগর মাজিলপুর গোসাবা এই তিনটি জায়গা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি ডায়মন্ড হাবরা এদিকে বিষ্ণুপুর শ্যামপুর তমলুক মহিষাদল এই পাঁচটি জায়গায় কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হলদিয়া দীঘা কাতি নামখানা ফিশারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাসকুল এর পাশাপাশি ভগবানপুর সবং ময়না পিংলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে বেলদা বেলদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলদা রাধানগর খাকুরদা এদিকে কেশরী এর পাশাপাশি নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি দুপুর টাইমে দেখি তাহলে দেখুন দুপুর টাইমে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা উপরের দিকে চলে যাবে অর্থাৎ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে খড়দা চন্দননগর হাবরা এর পাশাপাশি পান্ডুয়া চাকদা বনগা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে শান্তিপুর কৃষ্ণনগর যদি একটু ভেতরের দিকে দেখি তাহলে দেখুন বগুলা এর পাশাপাশি শান্তিপুর কৃষ্ণনগর পাপড়া মুরাগাছা এখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বর্ধমান ঘুষকরা এর পাশাপাশি আরামবাগ এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চন্দ্রকোনা কোলাঘাট উলবেড়িয়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া এদিকে মাসাদ সিঙ্গুর এদিকে জগৎবল্লভপুর এর পাশাপাশি আরামবাগ চন্দ্র এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মুর্শিদাবাদের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা করিমপুর দোমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাহলে সন্ধ্যা ছটা নাগাদ কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি বজ্র বিদ্যুৎ খড়গপুর জলেশ্বর দীঘা কাঁথি খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বুধবার সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের দিকে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দুটো নাগাদ কিন্তু ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী রংপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে মহেশকালী চিটাগং এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় বিশেষ করে কুমিল্লা ঢাকা খুলনা ময়মনসিং সিলেট এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি এগারোটার দিকে তাহলে দেখুন এগারোটার দিকে আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং ধূপগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে দেখুন আলিপুরদুয়ার কোচবিহার এদিকে শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এদিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে চারটের দিকে কিন্তু বৃষ্টির রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু অনেকটাই কমে যাবে বৃহস্পতিবার বারো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম পূর্ব বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কুমিল্লা চিটাগং এদিকে ঢাকা রাজশাহী মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে রংপুরে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে তুলনামূলকভাবে মহেশখালী চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর বৈজ সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় দুপুর তিনটে চারটে নাগাদ দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু আরো অনেকটাই বেড়ে যাবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান এদিকে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর হুগলি হাওড়া পূর্ব বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ বীরভূম কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু একটু বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন এর এদিকে ভগবানপুর ময়না সবং পিংলা মহিষদর তমলুক এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পাশকোড়া বালিচক বেলি এর পাশাপাশি বেলদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দাতন এগরা মোহনপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল এর পাশাপাশি কুমিল্লা চিটাগং ঢাকা সিলেট ময়মনসিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নিই সর্বশেষ আপডেট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক দেখুন মঙ্গলবার দশ তারিখ বিশেষ করে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে ছত্রিশ ডিগ্রি এদিকে হাওড়া হুগলিতেও তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি দুর্গাপুরে পঁয়ত্রিশ বাঁকুড়ায় পঁয়ত্রিশ এর পাশাপাশি পুরুলিয়ায় পঁয়ত্রিশ এদিকে দুমকায় ছত্রিশ নলহাটিতে সাঁত্রিশ ধুলিয়ানে ছত্রিশ মালদায় সাঁত্রিশ ডিগ্রি অর্থাৎ মঙ্গলবার দশ তারিখ তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে তবে পশ্চিমের জেলাগুলিতে বাতাসে আর্দ্রতার কারণে ব্যবসা গুমট গরম বজায় থাকার সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু ব্যবসা গুমট গরম বজায় থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা পঁয়ত্রিশ বরিশাল তেত্রিশ কুমিল্লা চৌত্রিশ ঢাকা চৌত্রিশ এর পাশাপাশি ময়মনসিংহ তেত্রিশ সিলেট চৌত্রিশ রংপুরে চৌত্রিশ রাজশাহীতে চৌত্রিশ অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সাঁত্রিশ ডিগ্রি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরেও সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ সাঁত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ